আপনার সাথে আরেকজনের মতের ভিন্নতা থাকতে পারে, মত অনেকগুলো হতেই পারে। একটা দেশে বিভিন্ন ধরনের বিভিন্ন মতের মানুষ থাকে। প্রত্যেক মতের মানুষকে আপনি সম্মান দিতে হবে। সম্মান দিয়ে আপনি আপনার নিজের মতকে উপস্থাপন করতে হবে। আপনার মতের পক্ষে আপনি যুক্তি দেবেন, ভিন্ন মতের বিরুদ্ধে আপনি যুক্তি উপস্থাপন করবেন, কিন্তু আপনি কাউকে দমন করতে পারেন না। আপনি কাউকে নিঃশেষ করে দেওয়ার জন্য অস্ত্র হাতে নিয়ে মাঠে আসতে পারেন না। আমার মত আমার মতো, আপনার মত আপনার মতো, দৃষ্টিভঙ্গি ভিন্ন হতেই পারে। আমরা এক একজন এক এক দৃষ্টি থেকে পৃথিবীকে দেখতে পারি। যার চোখের চশমা যে রঙের, সে সেই রঙেই পৃথিবীকে দেখে। একটা ব্রিজ, আপনি যদি একটা ব্রিজের নিচে গিয়ে দাঁড়ান, দেখবেন ব্রিজকে একটা স্ট্রাকচারে। আপনি যদি ব্রিজের উপর থেকে দেখেন ব্রিজকে, দেখবেন আরেকটি স্ট্রাকচারে। আপনি যদি ব্রিজকে একটা কোণ থেকে, কোণা থেকে দেখেন, তাহলে দেখবেন এক স্টাইলে, আরেক কোণা থেকে দেখলে দেখবেন আরেক স্টাইলে। অর্থাৎ একই ব্রিজকে আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে দেখার কারণে বিভিন্নভাবে দেখি। তেমনিভাবে রাষ্ট্র, সমাজ, দেশ, জনগণ, এগুলো নিয়ে আমরা যে রাজনৈতিক ব্যাখ্যা দিয়ে থাকি, আসলে আমরা সবাই নিজেদের দৃষ্টিভঙ্গি থেকে ব্যাখ্যা বিশ্লেষণ করে থাকি। আমিও দেশপ্রেমিক, আপনিও দেশপ্রেমিক, কিন্তু দেখা যাবে আপনার দেশপ্রেমের ব্যাখ্যা আর আমার দেশপ্রেমের ব্যাখ্যা নাও মিলতে পারে। আপনার দৃষ্টিভঙ্গি আমার দৃষ্টিভঙ্গি এক নাও হতে পারে। আপনার দৃষ্টিভঙ্গির সাথে আমার দৃষ্টিভঙ্গি মিলেনি বলেই আপনি দেশদ্রোহী, আপনি রাষ্ট্রদ্রোহী, আপনি দেশকে ভালোবাসেন না, এমন কথা কিন্তু যৌক্তিক নয়। হতে পারে আপনি সবচেয়ে বেশি দেশকে মহব্বত করেন, আপনার ধার্মিকতা আপনার মতো। হয়তো আমি ভাবতেছি আপনি বক ধার্মিক, কিন্তু আপনি ভাবতেছেন আমি বক ধার্মিক। প্রকৃত অর্থে হতে পারে আপনিও প্রকৃত ধার্মিক, আমিও প্রকৃত ধার্মিক, কারণ আমরা কেউ কারো ভিতর দেখতেছি না। তেমনিভাবে আমরা জানি না প্রকৃত অর্থে কে দেশপ্রেমিক, কে দেশের শত্রু। এজন্য আমাদের উচিত একে অন্যের মতকে গুরুত্ব দিয়ে বিচার বিশ্লেষণ করা। আমরা যদি দেখি, ভারত যখন স্বাধীন হয় তখন একদল পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য লড়াই শুরু করলেন, আবার আরেক দল পাকিস্তানের বিরোধিতা শুরু করলেন। আমাদের এই অঞ্চলেই, বাংলা অঞ্চলেই একদল মানুষ অখণ্ড ভারতের পক্ষে লড়াই করলেন, আরেক দল মানুষ পাকিস্তানের পক্ষে লড়াই করলেন। উভয়ই ছিলেন দেশপ্রেমিক। আপনি দেখবেন যারা দীর্ঘ ব্রিটিশ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন ভারতকে স্বাধীন করার জন্য, তারা অখণ্ড ভারতের জন্য লড়াই করেছেন। আবার তাদেরই একটা অংশ ভেবেছেন যে আমরা ওই কংগ্রেসীদের সাথে আমাদের চলবে না, ওরা আমাদেরকে অর্থনৈতিক সামাজিক মুক্তি দেবে না, তাই আমাদের অর্থনৈতিক সামাজিক মুক্তির জন্য পৃথক একটি রাষ্ট্রের প্রয়োজন। তখন তারা পাকিস্তান আন্দোলন শুরু করেছেন। তেমনিভাবে আমরা যখন পাকিস্তান লাভ করলাম, তখন দেখা গেল পাকিস্তানের সাথে বাঙালিদের চলতেছে না, শোষণ নির্যাতনের পথ বন্ধ হয়নি। তখন আবার এখানে বাংলাদেশ পৃথকভাবে স্বাধীনতার জন্য লড়াই শুরু করলো। সেই লড়াইয়ে একটা পর্যায়ে এসে আমাদের মধ্যেই একদল অখণ্ড পাকিস্তানের পক্ষে কাজ করলেন আর একদল স্বাধীনতার পক্ষে কাজ করলেন। এখানে নয় মাস যুদ্ধ হলো, বাংলাদেশ স্বাধীন হলো। আমাদের অভিযোগ শুধু তাদের উপর যারা একাত্তরের স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের জাতির উপর পাক বাহিনীদেরকে আক্রমণ করতে সহযোগিতা করেছেন, আমাদের মানুষদের উপর জুলুম করেছেন, রাজাকার আলবদর আল শামস বাহিনী গঠন করে এদেশের মানুষকে জুলুমের মুখোমুখি করেছেন, শুধু তাদের উপর। কিন্তু যারা পাকিস্তানের পক্ষে ছিলেন কিংবা অখণ্ড পাকিস্তানের পক্ষে লড়াই করেছেন, আমরা তাদেরকে অভিযোগ করছি না। এটা তাদের রাজনৈতিক চিন্তা ছিল, রাজনৈতিক চিন্তায় ভিন্নতা থাকবে। আমরা তাদেরকেও সম্মান করি, তারাও দেশপ্রেমিক ছিলেন। তেমনিভাবে আজকে একাত্তরের পর এই দেশে বিভিন্ন দলের জন্ম হয়েছে। এখানে ধার্মিক ধর্মীয় দল আছে, ধর্মহীন দল আছে, এখানে জাতীয়তাবাদী দল আছে, বিভিন্ন ধরনের দল আছে, প্রায় শতখানিক দল আছে। এক এক দলের এক এক নীতি, এক এক স্লোগান, এক এক ধরনের বক্তব্য।
আমরা এভাবে বিভক্ত বিভিন্ন দলে, বিভিন্ন চিন্তায়, আমাদের সেই বিভিন্ন চিন্তাকে সমন্বিত করতে হবে এবং একটা জায়গায় আমরা এক হতে হবে যে এ রাষ্ট্র আমাদের, এ রাষ্ট্র রক্ষা করা আমাদের দায়িত্ব। এ রাষ্ট্রের অর্থনীতি, শিক্ষানীতি, চিকিৎসানীতি, এগুলো সবগুলোকে আমরা ঐক্যবদ্ধভাবে স্থিতিশীল, উন্নয়নশীল করে তুলতে হবে। এখানে আমরা ফ্যাসিস্ট হব না কেউ। আমরা যদি অন্যকে দমন করতে গিয়ে আমরা মাসুল ব্যবহার করি, অস্ত্র ব্যবহার করি, তাহলে আমরা নিজেরা নিজেদেরকে ফ্যাসিস্ট হিসাবেই প্রতিষ্ঠিত করব। এখানে উচিত আমাদের সংঘবদ্ধ হওয়া এবং একে অন্যকে গুরুত্ব দেওয়া। আপনি আপনার মতো দেশ দেখবেন, অন্যজন অন্যজনের মতো দেখবেন। কেউ কাউকে দালাল কিংবা কেউ কাউকে দেশের শত্রু চিহ্নিত করে বক্তব্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। মিথ্যাচার বন্ধ করতে হবে, অপবাদ দেওয়া বন্ধ করতে হবে। আপনি যদি জানেন তিনি বিদেশের সাথে সম্পৃক্ত হয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, তাহলে আপনি সেটা বলবেন। কিন্তু আপনি যদি স্বচক্ষে না দেখেন, আপনার কাছে যদি কোনো ডকুমেন্ট না থাকে, তাহলে আপনি এটা বলবেন না। কারণ অন্যের উপর অপবাদ দিয়ে নিজে নিজের ভাগ্যকে ধ্বংস করা অনুচিত। তেমনিভাবে আপনি কাউকে রাজনৈতিক কারণে আক্রমণ করে তাকে পঙ্গু করতে পারেন না, আপনি কারো বাড়ি জ্বালাতে পারেন না, আপনি কারো ঘরে আক্রমণ করতে পারেন না, কারো বিবি বাচ্চার উপর আক্রমণ করতে পারেন না। কারণ আজকে আপনার প্রভাব, কালকে আরেকজনের প্রভাব আসবে। এভাবে আসলে আমরা একে অন্যে সবাই ফ্যাসিস্ট হয়ে যাচ্ছি, সবাই জালেম হয়ে যাচ্ছে। আমাদের উচিত আল্লাহ পাকের কাছে দোয়া করা, আল্লাহ পাক আমাদেরকে জালিম বানাইও না। এই দেশ রক্ষা করতে হবে। এই দেশকে রক্ষা করতে হলে আমাদের একে অন্যের সাথে পরস্পর বন্ধুত্ব করে তুলতে হবে। দেখেন, আমি আমার পরিবারের কথা বলি। আমার পরিবারে আমার বাপ চাচা ছয়জন, তারা এক একজন এক এক মতের ছিলেন। আমার বড় চাচা তবলিগ করতেন, দুই নম্বর চাচা ন্যাপ মুজাফফরের কেন্দ্রীয় নেতা ছিলেন, আমার তিন নম্বর চাচা তিনি আওয়ামী লীগ করতেন প্রথমে, এরপরে এরশাদের দলও করেছেন।
চার নম্বর আমার বাবা, তিনি খেলাফত মজলিস এর কেন্দ্রীয় উপদেষ্টা ছিলেন। পাঁচ নম্বরে আমার চাচা ছিলেন আওয়ামী লীগ করতেন। ছয় নম্বরে আমার চাচা জাসদ করতেন। কিন্তু তারা একই পরিবারে থাকতেন, একই ঘরে খাইতেন এবং তাদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন এত শক্ত ছিল যে সাধারণ মানুষ বলতো যে তারা ভাইয়াপসারি করে গেছে। দেখা গেছে বিভিন্ন দলের নেতারা আমাদের বাসায় আসতেন, একজন আরেকজনকে সম্মান করতেন। আমি আমার বাসায় বড় বড় কেন্দ্রীয় নেতাদেরকে দেখেছি, আসম রবকে দেখেছি, মেজর জলিলকে দেখেছি, আব্দুস সামাদ আজাদকে দেখেছি, সুরঞ্জিত সেনকে দেখেছি। আমি আমার বাসায় এই হাফিজ হুজুরকে দেখেছি, মৌলানা আজিজুল হককে, শেখুল হাদিসকে দেখেছি, দেখেছি মৌলানা আব্দুল করিম শেখ কোরিয়াকে। আমি আমার বাসায় আরও বড় বড় অনেক নেতাদেরকে দেখেছি। কখনো দেখেছি তারা একই সাথে বসে খেয়েছেন, আবার কখনো দেখেছি পৃথক পৃথকভাবে এসেছেন। যখন যে এসেছেন আমি দেখেছি আমার বাবা চাচারা তাদের সবাইকে সম্মান করেছেন। এটা বাংলাদেশের রাজনীতিতে যদি আমরা চর্চা করতে পারি, তাহলে আমরা একটা সুষ্ঠু রাজনীতিক প্ল্যাটফর্ম তৈরি করতে পারবো। আমি সবসময় বলি যে আমাদের পরিবারের মতো যদি গোটা বাংলাদেশের রাজনীতিটা সমন্বিত হয়ে যায়, রাজনীতিতে জ্ঞান, বুদ্ধি, কর্মপ্রেমের চর্চা হয়, দয়ার আলোতে রাজনৈতিক ময়দান গড়ে উঠে, তাহলে এ দেশ একদিন ঠিকই পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে যাবে। আমরা সেই প্রত্যাশায় আজকে থেকে শপথ গ্রহণ করি যে আমরা এই দেশকে গড়তে আমরা একে অন্যের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে কাজ করব, গড়ে কাজ করব, অফিস আদালতে কাজ করব, সচিবালয়ে কাজ করব। আমরা প্রত্যেকে নিজ নিজ দলের উপর কাজ করব, কিন্তু কেউ কারো দলকে, কেউ কারো মতকে দমনের চেষ্টা করব না। আমরা ফ্যাসিস্ট হব না, আমরা কাউকে ফ্যাসিস্ট হতেও দেব না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।